দেখছেন সবই হাঁসের গোস। মামা, এটা দেশি হাঁস নাকি চাইনিজ হাঁস? দেশি হাঁস। এক পিস কোরাল ফিশ দেখেন কত বড়। এই দেখেন, এগুলো সব সামুদ্রিক কাঁকড়া। এইখানে বড় বড় কাঁকড়া। আমিও আসলে খুবই এক্সাইটেড হয়ে গেছি এই মাছগুলো দেখে, সব সামুদ্রিক মাছ। আর এইখানে কিন্তু অক্টোপাস আছে, আন্টি চাপটি তৈরি করে, এটা দিয়ে হাঁসের গোস খাইতে নাকি খুবই মজা।
একটা একজনে খাইতে পারলে একটা ফ্রি অফার আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটা খাইতে পারলে কত ফ্রি? মানে
একটা খাইতে পারলে আরেকটা বাসার জন্য ফ্রি, মানে নিয়ে যেতে পারবে।
আলু পরোটা, লুচি, রুমালি রুটি, চিতল পিঠা, ছিটা পিঠা, চাপটি পিঠা, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, দই ফুচকা, চটপটি ফুচকা, 7 Up, Pepsi, Mirinda, Dew, Coca Cola, mineral water. সাথে আছে সি ফুডের অক্টোপাস, চিংড়ি মাছ, স্কুইড, কাঁকড়া।
শীতের দিনে কিন্তু হাঁসের গোস খাইতে দারুণ লাগে। তাই হঠাৎ করে প্ল্যান হইল হাঁসের গোস্ত কোথায় পাওয়া যায়, হাঁসের গোস্ত কোথা থেকে খাওয়া যায়। তো আমার ছোট বোনের জামাই ফাহিম ভাই, তাকে ফোন দিলাম। সে বলল, ভাই পূর্বাচল 300 ফিটে তো হাঁসের গোসের বেশ সুনাম অনেক দিন ধরে, তাহলে চলেন 300 ফিটে যাই এবং হাঁসের গোস খেয়ে আসি। তো আমার যেহেতু আমার হাঁসের গোস খাওয়ার খুব ইচ্ছা জাগছিল বা শখ জাগছিল, ওই ক্ষেত্রে তাকে না বলতে পারি নাই। আর তাকে বললাম, ঠিক আছে ফাহিম ভাই, আপনি আমাকে কুড়িল বিশ্ব রোড থেকে রিসিভ করেন, আমি কুড়িল বিশ্ব রোডের ওইখানে নেমে আপনাকে ফোন দেব। আর এই ভিডিওতে দেখাতে চলেছি 300 ফিটে হাঁসের গোস কোন জায়গাতে বেশি নাম দাম অর্জন করছে এবং কোনখানের হাঁসের গোস বেশি জনপ্রিয়। আর এই ভিডিওটা দেখলে আপনারাও সেই লোকেশনটা জানতে পারবেন কোন জায়গাতে। সুতরাং আমি আপনাদেরকে পুরো ডিটেলস এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওর সাথে থাকবেন। দেখা হচ্ছে কুড়িল বিশ্ব রোড গিয়ে। অবশেষে ফাহিম ভাই চলে আসছে, এখন আমরা যাব। ফাহিম ভাই চলেন, আমরা হাঁসের মাংস খাইতে যাই। যে কোনো জায়গাতে যাওয়ার আগে একটা ডিসিশন মেক করতে হয়। 300 ফিটের এইখানে হাজারো জায়গায় আছে যেখানে হাঁসের গোশ বিক্রি করে, কিন্তু আমরা তো সব জায়গা থেকে খাবো না। তাই চিন্তা করতেছি যেখানে বেস্ট, যেখানে খাবারটা একটু পপুলার বেশি, নাম করা বেশি, সেইখানে যাব এবং আমরা খাবো। এখন আমরা সেখানে রওনা দিচ্ছি। কোন দিকে যাইবেন, রাস্তার ডাইন পাশে নাকি বাম পাশে?
আমরা যাবো রাস্তার বাম পাশে।
রাস্তার বাম পাশে। রাস্তার বাম পাশে গেলে হলো আমার হাতের বাম পাশে। আর ওইখানে খাবারগুলো কি দারুণ মজা।
300 ফিট হচ্ছে হাঁসের জন্য বিখ্যাত। ঢাকা শহরের ম্যাক্সিমাম মানুষ রাত্রেবেলা হাঁস খাইতে এসে আমাদের 300 ফিটে আপনাদের নিয়ে যাব, চলে।
আমিও জানি না, চিনি না সেটা রেস্টুরেন্ট নাকি হোটেল, সেটা পরিবেশটা কেমন আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন সেখানে গেলেই আমরা দেখতে পারবো। 300 ফিটে আসলে যে শুধু আপনি হাঁসের মাংস খাইতে পারবেন সেটা না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে আছে তেলাপিয়া মাছ, অক্টোপাস আছে, কাঁকড়া, তাছাড়া চিংড়ি মাছ। এগুলো প্রতি পিস হিসাবে বিক্রি করা হয়। যেমন চিকেন চাপ, গ্রিল, এখানে বারবিকিউ করা হচ্ছে। বড় একটা মাছ। ভাই, এই মাছটার নাম কি?
Coral fish.
Coral fish. Coral ফিশটা barbecue করা হচ্ছে। এটা অর্ডার দিছে না?
এখানে কি দুই পিস? এক পিস, এক পিস কোরাল ফিশ, দেখেন কত বড়। এটার প্রাইস পড়ছে কত জানতে পারি? 1000 টাকা না? আমরা একসাথে তিনজন আসছি, ফাহিম ভাই আসছে, ফাহিম ভাইয়ের বন্ধু আসছে, আর আমি নিজে স্বয়ং আমিন খান আসছি। তো এখন আমরা বসার জন্য প্লেস ঠিক করতেছি কোনখানে বসা যায়, বসে দেন অর্ডার দেব এবং আপনাদেরকে দেখাবো 300 ফিটের যে কুখ্যাত বিখ্যাত হাঁসের গোশ, সেটা খাওয়ার স্বাদ কি বা মজা কেমন। এখানে বসার মতো অনেকগুলো প্লেস আছে। জাস্ট আমাদের প্লেসটা হলো এই ঘরটা। আমরা এই ঘরটার মধ্যে এখন এখানে বসে খাবো। আর এরকম অনেকগুলো ঘর আছে আশেপাশে, আপনারা যে কোনো একটা বাছাই করে নিয়ে সেইখানে বসে খেতে পারবেন। আমাদের জন্য আমরা এটা বেটার মনে করেছি, একটু ঝলঝলে, তারপরে বাতি আছে, RGB, চটপটি দোকানের মতো ঝলঝল করতেছে। যে হাঁসের মাংস আমরা এখন খাবো। আপা, আপনারা কালা বোনা অথবা চুইজাল জাতীয় হাঁসের মাংস দিয়ে বানান না, শুধু লালটাই?
লালটাই, হ্যাঁ।
এখানে আর কি কি করেন আপনারা? এখানে চাপটি বানায়, আর আছে কাবাব। কাবাবটা কোন সাইডে আপনাদের? আচ্ছা, এই সাইডে এগুলো কাবাবগুলো সব আপনাদের না? ওই যে মাছ টাছ যেগুলো দেখলাম ওগুলো সব আপনাদের? আচ্ছা, এই যে আন্টি বসে বসে চাপটি বানাইতেছে। আপনার অর্ডারটা একটু পরে দেবো। হ্যাঁ ফাহিম ভাই, ব্যাপার হয়েছে এই জায়গায় শুধু লাল ভুনাটা আছে হাঁসের, আর অন্য কোনো অপশন নাই। আর আছে চাপটি পিঠা, বলতে চাপটি পিঠা আছে, আর আর কিছু নাই। আর আছে বলে এইখানে বারবিকিউ সিস্টেম। আমরা তো বারবিকিউ খাইতে আসি না, আমরা তো আসি হাঁসের গোস খাইতে। তাহলে ডিসিশন চেঞ্জ করে অন্য জায়গায় যাওয়া যাক। হ্যাঁ, এটা ভালো হয়। অবশেষে সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। এইটাই সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংস খাওয়ার রেস্টুরেন্ট, যেটার ভিতরে একটা সিটও খালি নাই মূলত। আমরা দেখবো কিছুক্ষণ পরে। এটার নাম হইলো সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট, সকাল সন্ধ্যা হোটেল। দেখেন এখানে কিন্তু হাঁসের গোসের রান্না হয়েছে, এখন তারা উঠাইতে আছে উপরের দিকে। আর এখানে আন্টি চাপটি তৈরি করে, এটা দিয়ে হাঁসের গোস খাইতে নাকি খুবই মজা। এই ভাই উঠাইতেছে, একটু দেখবো যে হাঁসের গোসটা আসলে মূলত এইরকম হাঁসের গোস। দেখেন এইটার ভিতরের অংশটা দেখেন, মানুষ একদম টয়টম্বুর, মানে একদম পুরোটা ভরা। এত পরিমাণে মানুষ হয়েছে এইখানে যা দেখলে অবাক লাগে। আর এইখানে হলো আমাদের বাবুর্চি মামায় এখানে হাঁসের গোস। মামা, এটা কি হাঁসের গোস? এই যে হাঁসের গোস রান্না করতেছে। মামা একটু লাড়া দেন দেখি না, একটু লাড়া দিলে দেখতে ভালো লাগবে।
দেখছেন সবই হাঁসের গোস। মামা এটা দেশি হাঁস নাকি চাইনিজ হাঁস? দেশি হাঁস, এটা দেশি হাঁস। এইখানে হলো এই বাবুর্চি মামায় রান্না করে হাঁস, আর এই সাইডে আন্টি রান্না করে চাপকি, যেটা রুটির মতো আর কি, এই যে দেখেন। আর এই সাইডে আছে রুটির কারিগর। আর এই সাইডে আপনাদের একটু দেখাই, যেহেতু আমরা এখন খাইতে বসবো, খাওয়ার আগে একটু দেখাই দেই। এই সাইডটাতে হলো আপনার বিভিন্ন ধরনের কোরাল মাছ, তারপরে রুই মাছ, বিভিন্ন ধরনের সাগরের মাছ পাওয়া যায়। তাছাড়া কিন্তু এইখানে বিভিন্ন প্রকারের কাঁকড়া পাওয়া যায়। এই দেখেন, এগুলো সব সামুদ্রিক কাঁকড়া, এইখানে বড় বড় কাঁকড়া। আমিও আসলে খুবই এক্সাইটেড হয়ে গেছি এই মাছগুলো দেখে, সব সামুদ্রিক মাছ। আর এইখানে কিন্তু অক্টোপাস আছে। অক্টোপাসের সাথে সাথে আমরা অনেক ভিডিওতে দেখি যে মাছগুলো এমনিতেই খায়, মানে ভর্তা দিয়ে খায়, সস দিয়ে খায়, সেই শুধু সস দিয়ে খাওয়া মাছটাও এখানে আছে। এবং তাছাড়া এখানে কিন্তু সামুদ্রিক মাছের পরিবর্তে কিন্তু আপনি পাবেন চিকেন, তারপরে গ্রিল, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে লোক আসছে। যে পরিমাণে লোক ঢুকছে এই পরিমাণে লোকের ভিতরে হাঁটাও একটা মুশকিল। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে হাঁসের গোশ খাইতে আসে মানুষ। আচ্ছা, আমরা তো খাইতে বসলাম, এখন আমাদের এখানে আইসে কি তার অর্ডার নিবে?
কারণ আমাদের কাছে আছে একটা মেনু, যেটা হচ্ছে গিয়ে সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট। এখানে আছে ফিশ বারবিকিউ, কোরাল, রূপচাঁদা, তেলাপিয়া, টুনা মাছ, রেড ইমপ্লাস, আলু পরোটা, লুচি, রুমালি রুটি, চিতল পিঠা, ছিটা পিঠা, চাপটি পিঠা, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, দই ফুচকা, চটপটি ফুচকা, 7 Up, Pepsi, Mirinda, Dew, Coca Cola, mineral water. সাথে আছে সি ফুডের অক্টোপাস, চিংড়ি মাছ, স্কুইড, কাঁকড়া।
ও বাবা, অনেক অনেক আইটেম আছে। তাছাড়া এতগুলো আইটেম শুনতে শুনতে আমার হোয়াশ বন্ধ হয়ে যাইতে আছিল। আর ব্যাপার হচ্ছে হাঁসের মাংস কি কি আছে ওইটা একটু দেখেন, duck যেটাকে বলে আর কি।
আচ্ছা, কাবাবের কথা তো বলিও নেই, এখানে কাবাবেরও কিছু মেনু আছে, which is chicken tandoori, chicken spicy body, chicken lollipop, chicken wings, chicken tikka, chicken hariyali, chicken level 2, chicken chaap, chicken malai tandoori, chicken reshmi, chicken malai body, chicken malai lollipop, beef stick, beef khiri, ভর্তা আইটেম অনলি 30 টাকা।
ও বিশেষ করে দাম কিন্তু বেশি না, দাম মোটামুটি 200-250 টাকার মধ্যেই কিন্তু এক এক প্লেট পাওয়া যায়। আমরা যেগুলো খাবো বিশেষ করে সেইগুলোর দাম কিন্তু আপনাদেরকে বলে দেব, কারণ আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনারা ওই দামে এখানে খাইতে পারবেন।
এই ছোট অর্ডার কে নিবে?
এই যে 22 হইলে আসছে, এখন অর্ডার দেবো। হাঁসের মাংস কি কি কোন কোয়ালিটি আছে, কয়টা কোয়ালিটি আছে?
আমাদের হাঁসের মাংস দুই কোয়ালিটি, একটা বেলজিয়াম হাঁস, একটা হইলো দেশি হাঁস।
বেলজিয়াম হাঁসটার প্লেট কত? আর এমনি
প্রাইস আমাদের একই 250 টাকা।
যা খাই 250 টাকা প্লেট।
এই আইটেমে যা আছে 250 টাকা।
ওই হাঁসের মাংসের ইটা মেনুটা কোন জায়গায়? এটা না, হাঁসের মাংস, মুরগির মাংস সবই 250, সর্বোচ্চ 250 টাকা প্লেট এখানে, আর উপরে নাই।
দেশি হাঁসে হাড্ডিগুলো বেশি বা স্বাদে বেশি টেস্ট আছে, কিন্তু বেলজিয়াম হাঁসটা হইলো আপনার সফট, মানে যারা মাংস পছন্দ করে তারা বেলজিয়াম হাঁসটা খায়।
এখন কোনটা অর্ডার দেবেন? আমি তো বেলজিয়াম হাঁস খাম।
বড় ভাই বেলজিয়াম হাঁস খাইবে, বড় ভাই এ আবার দেশি হাঁস খাইবে, সমস্যা নাই।
দেশি দেশি দেশি।
তাহলে দুইটা বেলজিয়াম একটা দেশি। আর এর সাথে সাথে কি খাওয়া যায়? হাঁসের সাথে কি আছে? রুমালি রুটি, চাপটি, সিটা।
আর রুমালি রুটি হলো ময়দা দিয়ে এই করা পাতলা রুটিটা, টিস্যুর মতো।
আমি ওই যে ময়দা দিয়ে যেটা ওইটা খাবো, রুমালি রুটি খাবো
আমার পছন্দ হচ্ছে কড়া করে দুইটা চাপটি দিবেন, মানে ছিটা রুটিও দুইটা দিবেন কড়া করে।
আমি, রুমালি রুটি। হ্যাঁ, চাপটি চাপটি আনেন, যদি ভালো লাগে তাদের ওখান দিয়ে খাওয়া যাইবে না।
আচ্ছা যাই হোক, তাহলে।
অলরেডি অর্ডার দিয়ে দিলাম, খাবার আসুক তারপরে দেখতে পারবেন। এটা হলো বেলজিয়াম হাঁস, এটা হলো দেশি হাঁস, এটা বেলজিয়াম হাঁস।
যেটাতে কিছুই
আমাকে কিন্তু রান দেয় না, ভিডিও করতে আইছি রান দিল না। বিশেষ করে খাবার দাবার এখন শুরু করব। আর এখানে আমি আনছি নুমাল রুটি, দেখেন কত বড় রুটি। বিশেষ করে এই নুমাল রুটি খাইতে মজা হবে আশা করি, কারণ আমি আর একদিন খাইছিলাম। আর কি কি অর্ডার দিচ্ছি তোমাদের দেখাই। আর এটা হলো সাপটি, হলো সাপটি। আর এখানে হচ্ছে সিটান্না পিঠা, আমরা বরিশালের ভাষায় বলি সিটান্না পিঠা, আর এখানে কয় সিটান্না রুটি। সিটান্না রুটি বলতে হাত দিয়ে এরকম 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 কইরা বানায়, পরে এটা ইয়ে করে দেয়। এটার সাইজও মোটামুটি বড়, বেশ বড়, বেশ বড়। আমার রান্না দেয় নাই, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। বেলজিয়াম হাঁস ট্রাই করতেছি।
আচ্ছা, আমরা একটু দেখি।
আমার কি কি দিছে আমি একটু দেখাই আপনাদের। এখানে একটা সিনা দিছে, এখানে একটা মাংস দিছে, যদিও এটা মাংস, এখানে একটা হাড়, এটা একটা মাংস, এটা বেলজিয়াম হাঁস বলছে। আর এখানে একটা পাকনা দিছে। তো বেলজিয়াম হাঁসগুলো মানুষ খায় যে কারণে এগুলোতে বেশি গোস থাকে, হাড় কম থাকে। যারা বেশি গোস খেতে পছন্দ করে তাদের জন্য বেলজিয়াম হাঁসটা। আর যারা দেশি হাঁস খেতে পছন্দ করে এগুলোতে একটু হাড় বেশি থাকে কিন্তু স্বাদ বেশি হয়। ফাহিম ভাই আবার দেশি জিনিস খেতে পছন্দ করে। সে গত পরশু দিন আসছে শ্বশুর বাড়ি দিয়া, মানে আমাদের বাড়ি দিয়া। কি খাইছে আল্লাহ জানে, আমি জানি না। তিনটে হাঁস খাইছে, সর্বনাশ। কথা তো অনেক হইলো, এখন খানা পিনা ট্রাই করা উচিত না?
আর এই জায়গার কোয়ালিটি ভাই।
খারাপ না, আমার কাছে ভালো লাগতেছে। এই কারণ হচ্ছে মুখে দেওয়ার পরে একটা সুন্দর ফিল আসতেছে। একটু গোশটা খাইয়া দেখি গোশের স্বাদ কেমন। হাঁস তো হাঁসই, মূলত হাঁসের মতোই লাগে এবং দারুণ টেস্ট। হাঁসের ভিতরে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। এখন যদি এটার মধ্যে বেশি টেস্টি সস দিয়ে থাকে তাহলে তো ক্ষতিকারক। তাছাড়া যদি এমনিতে রান্না করে আউট অফ the 10 7 দেওয়া যায়। ফাহিম ভাই 10-এ কত দেবেন? 8। আপনারটা একটু ট্রাই করে দেখি আমি। এটা হইলো দেশি হাঁস, স্বাদ কেমন বলতেছি একটু পরে, খাওয়া দাওয়ার পরে। এটা ভালো ভাই, এটা ভালো, এটা খাইতেও মজা। দেশি হাঁসটা বেটার।
প্রথম টাইম তো, কিন্তু মনে হয় অর্ডার দেওয়ার সময় বলে দেওয়া উচিত ছিল যে তিনটে রান দেবেন তিনজনের। প্রথম টাইম তো বুঝতে পারি নাই, পরের বার খাইতে এলে অবশ্যই বলে দেবো। সবাই এক প্লেট করে ঝোল আবার নিচ্ছে, ফাহিম ভাইও নিচ্ছে, আমিও নিচ্ছি, বড় ভাইও নিচ্ছে। বড় ভাইয়ের গোস কিন্তু বেশি একটা খাওয়া হয় নাই, চাপটিরও কিন্তু আবার দুইটা অর্ডার দিচ্ছে। মানে জিবরায় যদি তেল লাইগে যায় এক কথায়, তাইলে কিন্তু আর কোনো উপায় নাই, জিবরায় কিন্তু আমাদের তেল লাগে গেছে। ও আবার কিন্তু এই খাবারের ঝোলের ভিতরে খুব তেল দিয়ে দেয়, দেখেন প্রচুর তেল। আমার যে ঝোলটা দিছে সেটা দিয়ে যদি আমি তেল ঢালি তাহলে এইরকম পরিমাণে তেল দেবে। দেখেন এগুলো সবই কিন্তু তেল। তবে এখন যেটা আছে এটা ঝোল, দেখেন তেল কত পরিমাণে। তেলগুলো খাবেন না, কারণ প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক হবে, গ্যাস হবে।
আচ্ছা, দেখলাম কি দাদার আমাদের বাপি ব্রোর মানি ব্যাগ সিআইডি, মানে এটা কোনো কথা, মানি ব্যাগের মধ্যে সিআইডি।
আমি একজন সিআইডির লোক, ঠিক আছে, খুব সাবধান। আমার কিচ্ছু করা লাগবে না, খালি মানি ব্যাগটা যদি পকেট দিয়ে বাই করে আমি টেবিলের উপরে রাখি, পুরো এই কাহিনী গুছিয়ে দেবে। আমরা এখন খাওয়া দাওয়া করে বের হয়েছি কেবল। খাবার দাবার এক কথায় জোশ ছিল, অসাধারণ ছিল। আমার সবকিছু খেয়ে ভালো লাগছে। মোটামুটি এখানে এসে আপনারাও খাইতে পারেন, আমি সাজেস্ট করি। ওই যে পিছনের দোকানটা দেখতে পাচ্ছেন, আমরা ওই দোকানটায় খাইছিলাম। এইখানে যে শুধু আপনি হাঁসের গোশ পাবেন কিংবা ছোট ছোট রেস্টুরেন্ট পাবেন তাই না, এখানে কিন্তু বড় ধরনের রেস্টুরেন্টও পাওয়া যায়। দেখেন এখানে নবান্ন নামে একটা রেস্টুরেন্ট আছে, ক্যাপ অ্যান্ড রেস্টুরেন্ট। এইখানে অবশ্যই কিন্তু আপনারা চাইলে খেতে পারবেন। 300 ফিটে যদি আপনারা আসেন সব কিছু খেতে পারবেন, হাঁস খেতে পারবেন, গরুর গোশ খেতে পারবেন, চিকেন খেতে পারবেন, কাবাব খেতে পারবেন, তার সাথে সাথে কিন্তু সুইটস আইটেমও খেতে পারবেন। এখানে কিন্তু মিষ্টি পাওয়া যায় এবং 1 থেকে 150 আইটেমের সুইটস এখানে পাওয়া যায়। তা আমরা এখন তাদের কাছ থেকে একটু শুনবো যে আসলে তারা কি মিষ্টি বিক্রি করে, কত পদের সুইটস আছে এবং কি কি কোয়ালিটি আছে, একটু তাদের নিজের মুখ থেকেই শুনি, তাহলে আমরা আরো ক্লিয়ার হতে পারবো অনেক বেশি।
স্পঞ্জ পার পিস 40 কেজি 400। রসমালাই খাওয়ার জন্য প্লেট 50 টাকা কেজি 400, পার পিস 40 কেজি 400, পার পিস 30 কেজি হলো 350। এটা পার পিস 30 কেজি 350, কেজি হলো 350, পার পিস 30। এটা হলো ক্ষীরমালাই, পার পিস 100 কেজি 1000। এর পাশাপাশি আছে এসপি রসগোল্লা কেজি 400, পার পিস 40। আবার এটা আছে একবার গরম, এটা হচ্ছে আপনার বালিশ মিষ্টি, এক একটা আপনার 1.5 কেজি, 1 কেজি 800, 2 কেজি। একটা একজনে খাইতে পারলে একটা ফ্রি অফার আছে,
আচ্ছা আচ্ছা, এটা একটা খাইতে পারলে কত ফ্রি? মানে
একটা খাইতে পারলে আরেকটা বাসার জন্য ফ্রি, মানে নিয়ে যেতে পারবে। আবার 16 ডিসেম্বরে দিয়েছি একটার সাথে দুইটা ফ্রি। এটা কেজি হলো 350 টাকা, ওজন যা আসে। এটা হলো 60 টাকা পিস, কেজি 350। এটা রসগোল্লা, ওটা গোলাপজাম, ওটা রাজভোগ, উপরটা দই, এটা ক্ষীরমালাই, এটা আছে ছানার সন্দেশ, রসমালাই। জি, এখন আমরা সরাসরি নিজেরা বানাই, নিজেরা সেল করি। মালার চপ রসমালাই।
যেহেতু আসছি মিষ্টির দোকানে, মিষ্টি না খাইলে আবার এটা কেমন দেখায়। আমাদের গৌরনদীতে বরিশালে এই মিষ্টিগুলো বিক্রি করে, এই যে ঝোলটা থাকে এটা পুরোই মানে ক্ষীর থাকে, ক্ষীর, এক কথায় ক্ষীর। কিন্তু এইখানে পানি পেনে দুধের স্বাদ পাই না, হ্যাঁ খালি মিষ্টি লাগে। তেমন একটা ভালো বলা যাবে না, কোনোভাবেই ভালো বলা যাবে না। এই এক প্লেট নিছি, এটার দাম নিছে 50 টাকা।
পরে হিনো দেখাইলে পরে কইতেছে, কয় আমি পরে ভাই আপনার লগে কথা।
যারা ক্ষীর দেওয়া মিষ্টিগুলো খান নাই তারা আসলে কম্পেয়ার করতে পারবেন না। যারা আগে এই ক্ষীর দেওয়া এই মিষ্টিগুলো খাইছেন, চমচমগুলো খাইছেন, তারা কম্পেয়ার করতে পারবেন যে কোনটা ভালো, এইটা ভালো নাকি এটা খারাপ। এখানে আসছি, আসার পরে দেখলাম স্মোকিং বল পাওয়া যায় এই জায়গায়। এখানে মেনু দেওয়া আছে, স্মোকিং বল 15 থেকে 20 পিস দেবে, দাম হইলো 200 টাকা। তাছাড়া এখানে কিন্তু মেনু দেওয়া আছে, আরো অনেক কিছু পাওয়া যায়, চকলেট জাতীয়, এগুলোও কিন্তু এখান থেকে খাওয়া যায়। এখন ব্যাপার হচ্ছে এই যে স্মোকিং বলগুলো, এগুলো কিন্তু লিকুইড নাইট্রোজেন, এগুলো খাওয়া একদমই আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমরা জানি, আমরা সচেতন, আমরা জানি এগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল দেয়া থাকে এবং এগুলো খাইলে শরীরের পক্ষে শারীরিকভাবে খুব সমস্যা হয় বা ক্ষতি হয়, এর জন্য আমরা খাইলাম না। কিন্তু এইখানে আসলে, এই 300 ফিটে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। সুতরাং আপনারা চাইলে এগুলো খেতে পারেন এখান থেকে, কিন্তু না খাওয়াটাই আমরা রেফার করতেছি। তো চলেন আমরা এখন বের হয়ে যাব। আর আজকে 300 ফিটের ব্লগটা আমরা এখান থেকে শেষ করব, আর বেশি একটা বাড়াবো না। তো আপনারা যারা এখন আমার এই চ্যানেলটিতে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু ফলো করে যাবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে ভিতর থেকে উৎসাহিত হই আমি যে একটা আরো ভিডিও বানাইতে হবে, দর্শকদের দেখাইতে হবে, যারা আমাকে ফলো করে সাবস্ক্রাইব করে তাদের বিনোদন কিভাবে দিতে হয়, এই জিনিসগুলো কিন্তু ভিতর থেকে উৎপত্তি হয়। সুতরাং একটা সাবস্ক্রাইব করলে, এই ভিডিওতে একটা লাইক দিলে আরো উৎসাহিত হবো, বেশি বেশি ভিডিও বানাইতে পারবো। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।